হেলমেটের ভিতরে বাতাসের শোঁ শোঁ শব্দ, পেছনে পড়ে থাকা মেঘে ঢাকা উপত্যকা আর সামনে কুয়াশায় মোড়ানো রাস্তা। এই অভিজ্ঞতা ভাষায় প্রকাশ করা কঠিন। বলতেছি বান্দরবনের কথা। বান্দরবান শুধু একটি গন্তব্য নয়, এটি একটি অনুভূতি। বাইকে করে সেখানে যাওয়া মানেই নিজেকে নতুনভাবে খুঁজে পাওয়া, প্রকৃতিকে আরও গভীরভাবে অনুভব করা। আপনি যদি প্রকৃতিকে ভালোবাসেন, রোমাঞ্চে ডুব দিতে চান, তাহলে বান্দরবান আপনার জন্য অপেক্ষা করছে। পাহাড়, মেঘ, বৃষ্টি আর পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা, এই সব কিছুর মিশেলে বান্দরবান বাইক ট্যুর একটি অনন্য অভিজ্ঞতা। ঢাকা শহরের কোলাহল পেরিয়ে বান্দরবন আসার মানে হচ্ছে একটা মুক্তির যাত্রা। শহরের কোলাহল পেরিয়ে যখন বাইক ছুটে চলে থানচি কিংবা রুমার দিকে, তখন প্রকৃতি নিজেই আপনাকে অভ্যর্থনা জানাচ্ছে।
Okay, let's go.